গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা পনেরো। বাহারি খাবারের গন্ধে চারদিকে মোমো করছে। রান্না প্রায় শেষের দিকে। সব কিছুর তদারকি করছে ফরহাদ নিচে। সাহেবের মা সোফার এক কোনায় মাথা চেপে ধরে বসে আছে। কিছুক্ষণ আগেই সানোয়ার সাহেব এসেছিল এলাকার কিছু গণ্যমান্য লোকজন নিয়ে। এসে খুব বিনয়ের সঙ্গে সায়রা বেগমের সাথে কথা বলছিলেন তিনি। নিজের কথার জালে এভাবে ফেসে যাবেন তা কল্পনাও করেননি সায়রা বেগম। সানোয়ার সাহেব এসে তার সাথে কুশল বিনিময় করে বললেন, ওই দিনের কথা মনে রাখবেন না পা, পুরো ঘটনাটাই অনাকাঙ্ক্ষিত ছিল। আমরা কেউ ভাবিনি লিজা এমন কিছু করবে। আমার স্ত্রীর ছেলে কিন্তু আপনাদের হয়েই প্রতিবাদ করেছে, তারপরেও আমি ক্ষমা চাইছি। আমার ছেলেটা অনেক দূরে আছে, খুব আদরে তাদের বড় করেছি আমি। আপনি নিজের চোখেই দেখেছেন কতটা বিলাসিতায় বড় হয়েছে ওরা। আমার সেই ছেলে এখন অন্যের অধীনে চাকরি করছে, যেখানে আমার নিজের কোম্পানিতে সাড়ে চার হাজার এমপ্লয়ি কাজ করে। বাবা হিসেবে নিজেকে ব্যর্থ মনে হয়। আমার একটা ছোট ভুলের জন্য এত কিছু হচ্ছে। আপনি আর অমত করবেন না। ছেলেটা আমার পাগল হয়ে গেছে, খাওয়া ঘুম সব ছেড়ে দিয়েছে। আপনি কিন্তু কথা দিয়েছিলেন, এবার আপনার মেয়েটাকে আমাকে দিয়ে দিন। আমি তাকে আমার মেয়ের মতো করে রাখবো। তার কোনো অসম্মান আমার বাড়িতে হব না, আমি আপনাকে কথা দিচ্ছি। সানোয়ার সাহেবের কথা শোনার পর আর কিছু বলার সুযোগ পেল না সায়রা বেগম। আসলে এই কথার পৃষ্ঠে কি বলা যায় তিনি ভেবে পেলেন না। তার নীরবতাকেই সম্মতি মনে করেন সানোয়ার সাহেব। সবাইকে তাড়া দিলেন সব কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য। সায়রা বেগম সাহেবাকে নিয়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে ফাইজা। সাহেবা যদিও যেতে চায়নি, ফাইজা ওকে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। সব কিছু আমেরিকা বসে শুনছিল ফারহান। তাকে ফোনে কানেক্টেড রেখেছে ফরহাদ। সায়রা বেগমের কথা শুনে আগে থেকেই মেজাজ চড়েছিল ফারহানের। তার মধ্যে সাহেবার পার্লারে যাওয়ার অসম্মতি জানানো আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। সামনে পেলে চড়িয়ে লাল করে দিত, তাতে কোনো সন্দেহ নেই। দাঁত কিরমির করে বলল, এর জন্য শাস্তি ভোগ করতে হবে ধুলোর রানী। তোমার এই সামান্য অসম্মতি আমাকে সবচেয়ে বেশি রক্তাক্ত করেছে। আমি পাগলের মতো সবার সাথে তোমার জন্য লড়াই করছি, আর তুমি সামান্য নিজের মতামতটুকু আমার পক্ষে দিলে না। অন্তত পক্ষে আমার পাশে তো থাকতে পারতে। তার মানে তোমার আমাকে ছাড়াও চলবে। তবুও তোমার আমার হতে হবে, কারণ আমার তোমাকে ছাড়া চলবে না। শাস্তিটা না হয় আমার হয়ে ভোগ করলে। বিরহের আগুনে এবার আমার হয়ে তুমি পুরো, আমি না হয় তুমি আমার বলে নিজেকে সান্ত্বনা দিয়ে নিশ্চিন্তে ঘুমাবো।
পার্লারে বসে উসখুস করছে সাহেবা। পার্লারের মেয়েগুলো বিরক্ত হয়ে গেছে সাহেবার নড়াচড়ায়। মেয়েটা এবার বিরক্ত হয়ে বলেই ফেলল, একটু শান্ত হয়ে বসুন ম্যাম, এত নড়াচড়া করলে সাজ নষ্ট হয়ে যাবে। আমার কিছু ভালো লাগছে না, যে কোনো একভাবে সাজিয়ে দিন তো, এত ভালো করে সাজাতে হবে না। পার্লারের মেয়েটা অসহায় চোখে তাকালো ফাইজার দিকে। সাহেবের কথা শুনে বিরক্তিতে নাক মুখ কুঁচকে তাকালো ফাইজা। মুখ দিয়ে বিরক্তি সূচক শব্দ করে সাহেবার উদ্দেশ্যে বলল, তুমি কি বিয়েটা করতে চাইছো না সাহেবা? সাহেবা অসহায় চোখে ফাইজার দিকে তাকালো, অস্থির গলায় বলল, আমি তো চাই বিয়েটা হয়ে যাক আপনি, কিন্তু মা তো রাজি নন। মায়ের অমতে মাঝপথে থেমে গেল সাহেবা। চোখ সলসল করছে ওর। বাকি কথা গলায় আটকে গেল, কান্নাগুলো দলা পাকিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তোমার মাকে রাজি করানোর দায়িত্ব আমাদের সাহেবা, তুমি আপাতত রেডি হওয়ার মন দাও। ফাইজা সান্ত্বনা দিলেও টেনশন কমছে না সাহেবার। এক প্রকার যুদ্ধ করেই সাজানো শেষ হলো। পার্লারের মেয়েগুলো যেন হাঁফ ছেড়ে বাঁচল। ফারহান চোখ বন্ধ করে ডিবানে বসে আছে, যথাসম্ভব নিজেকে সামলে রাখার চেষ্টা করছে। পরিবার ছেড়ে থাকা পর্যন্ত ঠিক আছে, কিন্তু নিজের ভালোবাসার মানুষটাকে বিয়ে করার সময় সেখানে থাকতে পারছে না। এই কষ্টে বুকের ভিতর হাহাকার করে তুলছে। আজ থেকে সাহেবা তার হয়ে যাবে, যার উপর একমাত্র তার অধিকার থাকবে, কিন্তু ইচ্ছে করলে তাকে বুকে জড়িয়ে নিতে পারবে না। তাকে সামনে বসিয়ে রেখে মনের তৃষ্ণা মিটিয়ে চোখ ভরে দেখতে পারবে না। এটা কতটা কষ্টের তা একমাত্র সেই বুঝতে পারছে। এখন শুধু বধূ বেশে তার প্রেয়সীকে দেখার অপেক্ষা। কি ভাবছো? ইউসুফের কথায় চোখ খুলে তাকালো ফারহান। মলিন হেসে নিজের পাশে বসতে ইশারা করলো। ইউসুফ মুচকে হেসে ফারহানের পাশে বসলো। খুব চিন্তা হচ্ছে? না, আব্বু সব ঠিক করে ফেলবে। তাহলে মন খারাপ করে আছো কেন? দূরত্ব খুব পোড়াচ্ছে, তাকে দেখার তৃষ্ণা ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। যাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারতাম না, তাকে আজ চার মাস হচ্ছে দেখি না। তোমাকে বোঝাতে পারবো না আমি আমার ঠিক কতটা কষ্ট হচ্ছে। তুমি কিন্তু বাংলাদেশ থেকে ঘুরে আসতে পারতে ফারহান, সুযোগ থাকা সত্ত্বেও তুমি গেলে না। গেলে তো এখন আর এই কষ্ট সহ্য করতে হতো না। ইউসুফের কথা শুনে দীর্ঘশ্বাস ছাড়ল ফারহান। মলিন হেসে বলল, না ইউসুফ, আমি সাইবার আম্মুকে কথা দিয়েছি, আমি আমার কথা রাখবো। নিজের যোগ্যতায় আমি নিজেকে প্রতিষ্ঠিত করব। ততদিন আমি বাংলাদেশ ফিরে যাব না। ইউসুফ তপ্ত শ্বাস ফেলে ফারহানের দিকে তাকালো। ছেলেটার মুখটা শুকিয়ে গেছে। ইউসুফ জানে ফারহান ভিতরে ভিতরে ভেঙে পড়েছে, তবে গম্ভীর ফারহান তা কাউকে বুঝতে দিচ্ছে না। ইউসুফ ফারহান থেকে তিন বছরের বড়। ফারহানকে ছোট ভাই হিসেবেই দেখেও, তাই ইউসুফেরও আজ ফারহানকে দেখে খারাপ লাগছে। বিকেল চারটার দিকে সাহেবাদের বাসায় সব মেহমান চলে এলো। সাহেবাকে আনা হয়েছে আধা ঘন্টা আগে। সাহেবা সায়রা বেগম নীরব সম্মতি দিলেও গুম হয়ে আছে। সব কাজ ফারহান আর সানোয়ার সাহেব সামলাচ্ছে। ফারহানা বেগম সমস্ত জুয়েলারি এনে সাহেবাকে পরিয়ে দিয়েছে। সাহেবার সৌন্দর্য যেন প্রতিটি মানুষের চোখ ঝলসে দিচ্ছে। ফাইজা বারবার আফসোস করে বলছে, ইস, আমার ভাইটা না আবার তোমার এই রূপ দেখে হার্ট অ্যাটাক করে বসে। অপূর্ব লাগছে, ছেলে হলে আজ ফারহানের সাথে একটা কম্পিটিশন দেওয়া যেত। ফাইজার কথা শুনে সবাই হাসিতে ফেটে পড়ল। সাহেবার বন্ধুরাও সবাই এসেছে। এই অল্প সময়ের মধ্যে কেউ পারিপাটি হয়ে আসতে পারেনি, তাই নীতি আর সাবা এখানে এসে নিজেদের সাজ কমপ্লিট করেছে। নীল কোনোরকম একটা পাঞ্জাবি পরে এসেছে। তিন বন্ধুর কটমট দৃষ্টিতে সাহেবা তার শুকনো ঢোক গিলছে বারবার। ওদের হাসাহাসির মধ্যেই আদিব তার দলবল নিয়ে হাজির। সকাল থেকে ফরহাদের সাথে বাজার করে সব কিছু পৌঁছে দিয়ে গেছে। তারপর এই বিসিএস ক্যাডারের ব্যবস্থা করতে গিয়ে বেচারা অবস্থা নাজেহাল। এসে ফাইজার পাশে টান টান হয়ে শুয়ে পড়ল। হাত পা গুলো একটু টিপে দাও তো, আজ অনেক কাজ করেছি, এখন আমি ক্লান্ত। ফাইজার দিকে উঁচু করে পা এগিয়ে দিয়ে বলল আদিব। ফাইজা বিরক্তি নিয়ে তাকিয়ে আছে আদিবের দিকে। এই ছেলেটা অতিরিক্ত পাকা, যাকে বলে ইস্তে পোকা। বেয়াদবটার সাহস কত, ওকে বলে পা টিপে দিতে। আদিবের কথা শুনে সাবা গদগদ হয়ে বলল, আমি টিপে দেই আদিব ভাইয়া। কথাটা বলেই যেন লজ্জায় মরে যাচ্ছে সাবা। ফাইজার দাঁত কিরমির করে বলল, হ্যাঁ হ্যাঁ টিপে দাও, হাত পায়ের সাথে গলাটাও টিপে দিতে ভুলো না, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।